দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান ফিলিস্তিন যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসরায়েলি সেনা দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা।
আবারও মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে সৌদির গোপন তৎপরতার তথ্য ফাঁস।
আফগান সীমান্তে ৩০ সন্ত্রাসী হত্যার দাবি পাকিস্তানের।
ট্রাম্পের সঙ্গে সৌদি যুবরাজের গোপন বৈঠক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ইসরায়েলি সেনা দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা। গাজা উপত্যকার দক্ষিণে অবস্থিত ইসরায়েলি সামরিক কমান্ড ও সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে ফিলিস্তিনি ইসলামিক জিহাদের পিআইজেডের সামরিক শাখা কুদস ব্রিগেড। বৃহস্পতিবার ৩ জুলাই রাতে এ ঘোষণা দেয় সশস্ত্র গোষ্ঠীটি। এক বিবৃতিতে কুদস ব্রিগেড জানায়, তারা দক্ষিণ গাজা উপত্যকা ইসরায়েলি সামরিক কমান্ড ও নিয়ন্ত্রণ সদর দপ্তরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলাটি সেখানে সরাসরি আঘাত করেছে। আরেক বিবৃতিতে আল কুদস ব্রিগেড জোর দিয়ে বলেছে, Popular Front for the Liberation of প্যালেস্টাইনের সঙ্গে শহীদ আবু আলী মুস্তফা ব্রিগেডসের সঙ্গে একটি যৌথ অভিযানে দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনুসের উত্তরে ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থানে মর্টার শেল দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া খান ইউনুসের কেন্দ্রস্থলে একটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ঘোষণা দিয়েছে কুদস ব্রিগেড। সূত্র মেহের নিউজ এজেন্সি।
আবারও মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। ইরাকে বিমানবন্দরের কাছে মার্কিন সেনাদের আবাসস্থলে ড্রোন হামলা হয়েছে, তবে সেটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ভূপাতিত করা হয়। নিরাপত্তা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। বৃহস্পতিবার ২৩ জুলাই রাতে আরবিল বিমানবন্দরের কাছে একটি ড্রোন আটক করা হয়। সেখানে ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন জিহাদি বিরোধী জোটের সেনারা অবস্থান করছেন। কুর্দি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, রাত ৯টা ৫৮ মিনিটে আরবিল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরক ভর্তি ড্রোন ভূপাতিত করা হয়। তবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। আন্তর্জাতিক জিহাদি বিরোধী জোটের সামরিক ঘাঁটিসহ আরবিল বিমানবন্দরে পূর্ববর্তী বছরগুলোতে বারবার রকেট ও ড্রোন হামলা হয়েছিল। ইরানের সঙ্গে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সংঘাত ঘিরে ইরাকে মার্কিন ঘাঁটিগুলোতে নতুন আক্রমণ শুরু হয়। এরই ধারাবাহিকতায় সর্বশেষ হামলাটি হল। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এএফপিকে বলেছেন, আরবিলের বিমানঘাঁটির বাইরে একটি ইউএভি থেকে বিস্ফোরণের ঘটনা আমরা অবগত।
ঘটনাটি তদন্তাধীন। সব মার্কিন কর্মীর খোঁজ নেওয়া হয়েছে এবং এলাকায় ঘাঁটি বা মার্কিন সম্পদের কোনো আঘাত বা ক্ষতি হয়নি। বিমানবন্দরের অন্তর্বর্তীকালীন পরিচালক ডানা তৌফিক এএফপিকে বলেন, ড্রোন হামলার ফলে নিরাপত্তা ব্যবস্থাজনিত কারণে কেবল একটি ফ্লাইট সামান্য বিলম্বিত হয়েছে। বর্তমানে বিমানবন্দরটি সম্পূর্ণ নিরাপদ। এদিকে ড্রোন হামলার দায় কেউ স্বীকার করেনি। বিগত দিনগুলোতেও ইরাকের বিভিন্ন স্থানে ড্রোন এবং রকেট হামলার খবর পাওয়া গেছে। এর বেশিরভাগই খোলা জায়গায় আঘাত হানে। হামলাকারীদের এখনও নিশ্চিতভাবে শনাক্ত করা যায়নি।
ট্রাম্পের সঙ্গে সৌদি যুবরাজের গোপন বৈঠক। আঞ্চলিক দুই দেশ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। বৃহস্পতিবার 3 জুলাই ট্রাম্প ও গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে হোয়াইট হাউসে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। একাধিক সূত্রের বরাতে এমন খবর প্রকাশ করেছে Fox News. Prince Khalid bin Salman Saudi যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ছোট ভাই। পশ্চিমা মহলে যুবরাজ মোহাম্মদের ছোট ভাই কেবিএস নামে পরিচিত। ফক্স নিউজ বলছে, মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইরানের সঙ্গে উত্তেজনা কমানোর বিষয়ে আলোচনা করেছেন কেবিএস। একই সঙ্গে দেশটিকে আলোচনার টেবিলে আনার ব্যাপারেও আলোচনা হয়। ইরান ইসরায়েলি ইস্যু ছাড়াও গাজা যুদ্ধ সমাপ্তি ও বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়েও মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন প্রিন্স খালিদ। ইসরায়েলের সঙ্গে সৌদি সম্পর্ক স্বাভাবিক করবে কিনা তা নির্দিষ্টভাবে আলোচনা হয়নি বলে জানিয়েছে সূত্রগুলো। তবে এমন কিছু অর্জনের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে তা নিয়ে আলোচনা হয়েছে।
আফগান সীমান্তে ৩০ সন্ত্রাসী হত্যার দাবি পাকিস্তানের। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তারা আফগানিস্তান থেকে পাকিস্তানে প্রবেশের চেষ্টাকালে ৩০ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। পাক সেনাবাহিনীর বরাতে এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। পাকিস্তানি সেনাবাহিনী শুক্রবার ৪ জুলাই এক বিবৃতিতে জানিয়েছে, ওই সন্ত্রাসীরা পাকিস্তান তালেবান অথবা এর সহযোগী সংগঠনের সদস্য। গত ৩ দিনে সেনাবাহিনীর অভিযানে তারা নিহত হয়। সম্ভাব্য বিপর্যয় ঠেকিয়ে দেয়ায় সেনাবাহিনীর প্রশংসাও করা হয়েছে বিবৃতিতে। প্রতিবেদন মতে, গত সপ্তাহে খাইবার পাখতুনখোয়া প্রদেশের নর্থ ওয়াজিরিস্তানে পাকিস্তানি তালেবানের একটি অংশ আত্মঘাতী বোমা হামলা চালায়। এতে পাক সেনাবাহিনীর ১৬ সদস্য নিহত হন। ওই ঘটনার কয়েকদিন পর একই জেলায় ৩০ সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে বলে পাক সেনাবাহিনীর বিবৃতিতে যোদ্ধাদের বিরুদ্ধে অভিযানের বিস্তারিত বিবরণ দেয়া না হলেও বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক জব্দ করা হয়েছে বলে জানানো হয়েছে। এ ঘটনার পর নিরাপত্তা বাহিনীর প্রশংসা করেছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাক প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা দেশ থেকে সকল ধরনের সন্ত্রাসবাদ সম্পূর্ণরূপে নির্মূল করতে দৃঢ় প্রতিজ্ঞ। প্রধানমন্ত্রী ও সেনাবাহিনী উভয়ের বিবৃতিতেই সন্ত্রাসীদের মদদ দেওয়ার জন্য ভারতকে দায়ী করা হয়েছে। নয়াদিল্লি এখনও ইসলামাবাদের সর্বশেষ অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি।
ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে সৌদির গোপন তৎপরতার তথ্য ফাঁস। ইরানে ইসরায়েলের হামলায় নিন্দা জানিয়েছে সৌদি আরব। তবে তথ্য বলছে, দেশটি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে গোপন তৎপরতা চালিয়ে গেছে। ইরানের সঙ্গে গোপন তৎপরতা তথ্য প্রকাশ করেছে সংবাদ মাধ্যম ইসরায়েল হাইয়ম। সম্প্রতি সংবাদ মাধ্যমটির বরাতে প্রেস টিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরব গোপনে ইসরায়েলের দিকে ছোড়া ইরানি ড্রোন প্রতিরোধে অংশ নিয়েছে। ১২ দিনব্যাপী ইরান ইসরায়েল যুদ্ধের সময় ইরান থেকে ছোড়া বহু ড্রোন ইরাক ও জর্ডানের আকাশসীমা পেরিয়ে ইসরায়েলের দিকে এগিয়ে যাচ্ছিল। তবে সৌদি বিমান বাহিনী হেলিকপ্টার পাঠিয়ে এসব ড্রোনকে আকাশেই ধ্বংস করে দিয়েছে।
ফলে এসব ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারেনি। রিয়াদ আনুষ্ঠানিকভাবে এই প্রতিরোধে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেনি, বরং তারা ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের জন্য নিন্দা জানিয়েছিল। এর আগে রিয়াদের শীর্ষ কর্মকর্তারা জোর দিয়ে বলেছিলেন, ইরানের ভূখণ্ডে আক্রমণাত্মক কোনো হামলার জন্য সৌদি আকাশসীমা খোলা হবে না। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধে সৌদি আরব ছাড়াও জর্ডান, যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ফ্রান্স সহযোগিতা করেছে। পুরো অপারেশনটি পরিচালনা করেছে মার্কিন সেন্ট্রাল কমান্ড তথা সেন্টকম। সংস্থাটির কমান্ডার জেনারেল মাইক কুরিলা অভিযানে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপীয় সামরিক বাহিনীর মধ্যে সমন্বয় করেছে। প্রেস টাইম জানিয়েছে, জর্ডান ইতোমধ্যে প্রকাশ্যে ড্রোন প্রতিহত করার কথা স্বীকার করেছে। ফ্রান্স বলেছে, তারা জর্ডানে নিজেদের স্বার্থ রক্ষার জন্য এই অভিযানে অংশ নিয়েছে, তবে তারা ইসরায়েলের নাম এড়িয়ে গেছে।
মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। বৃহস্পতিবারই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়েই আলোচনা হয় দুই নেতার। কিন্তু পরিস্থিতির উন্নতির জন্য এ আলোচনা কোনো দিশা দেখাতে পারেনি। ট্রাম্প জানিয়ে দিয়েছেন, কথোপকথনে তেমন লাভ হয়নি। এরপরই ইউক্রেনে আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিল রাশিয়া। শুক্রবার মধ্যরাত থেকে ইউক্রেনে নতুন করে হামলা শুরু করে রুশ বাহিনী। কিয়েভ কর্তৃপক্ষ বলছে, ১৩ ঘণ্টা ধরে বিস্ফোরকবাহী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রাতভর চালানো এই হামলায় অন্তত ২৩ জন গুরুতর জখম হয়েছেন। খবর বার্তা সংস্থার রয়টার্সের। ইউক্রেন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ১৩ ঘণ্টায় মোট ৫৩৯টি ড্রোন ছুড়েছে রাশিয়া। তার মধ্যে ৪৭৬টি ড্রোন আকাশেই আটকে দেওয়া হয়েছে। তবে রুশ বাহিনী একসঙ্গে এত ড্রোন এর আগে ছোড়েনি। ড্রোন হামলার নিরিখে তাই এটি একটি নজির। এছাড়াও রাত থেকে সকাল পর্যন্ত ১১টি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। রাশিয়ার এই হামলার কারণে রাতভর ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে শেল্টার থাকতে হয়েছে ইউক্রেনের বাসিন্দাদেরকে। ভূগর্ভস্থ স্টেশন বা পার্কিং লটে আশ্রয় নিয়েছিলেন অনেকে। কর্তৃপক্ষ জানিয়েছে, একাধিক শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। অনেক বহুতল ধ্বংস হয়েছে ক্ষেপণাস্ত্রের আঘাতে। কিয়েভের রেল স্টেশন এবং একাধিক অ্যাম্বুলেন্সে হামলা হয়েছে। এদিকে ইউক্রেনে হামলা চালাতে গিয়ে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহার করছে রাশিয়া, এমন দাবি করেছেন নেদারল্যান্ডসের প্রতিরক্ষা মন্ত্রী। তাদের গোয়েন্দা সূত্রে এই তথ্য প্রকাশ পেয়েছে। রয়টার্সকে ডাচ মন্ত্রী জানিয়েছেন, নিষিদ্ধ অস্ত্রের ব্যবহার রাশিয়া অভ্যেসে পরিণত করে ফেলেছে, অবিলম্বে তা বন্ধ করা দরকার। রাশিয়ার উপর বিধিনিষেধ আরও জোরদার করার দাবিও তুলেছেন তিনি। এর আগে প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানি প্রথমবার ক্লোরোপিক্রিন ব্যবহার করেছিল। এই রাসায়নিক অস্ত্রের ব্যবহার বর্তমানে নিষিদ্ধ। এদিকে বৃহস্পতিবার পুতিনের সঙ্গে ফোন আলাপের পর ট্রাম্প বলেন, আমাদের কথা হয়েছে, অনেকক্ষণ ধরেই কথা হয়েছে, অনেক কিছু নিয়ে আমরা কথা বলেছি, ইরান নিয়ে এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে কথা হয়েছে, কিন্তু কথাবার্তার পর আমি খুশি হতে পারছি না। চুক্তির বিষয়ে কথাবার্তা একেবারেই এগোয়নি বলে জানিয়েছেন ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গেও কথা বলবেন বলে জানিয়েছেন তিনি।